আমরা শুধুমাত্র পাইকারি দামে দিচ্ছি 150 টাকা, আপনারা বিক্রি করবেন 500 থেকে 700 টাকা দিবেন না। এরকম বান্ডিল পাবেন, বান্ডিল বাই বান্ডিল আমরা দিয়ে থাকবো। Colour ratio, size ratio, colour আমরা অ্যাভেলেবেল দিচ্ছি। 85 টাকা, 85 টাকা নিয়ে অনায়াসে 250 থেকে 300 টাকা সেল করুন। শুধুমাত্র 85 টাকায় এই প্রোডাক্টগুলো পাচ্ছেন। পাবেন আপনারা এই যে colour by colour, ratio by ratio, একেবারে colour by colour, ratio by ratio পাবেন। এই যে এগুলো সব মাত্র 85 85 85 85 85 85 85, জানিবেন সব 85। প্রিমিয়াম কালেকশন আমাদের দোকানের অরিজিনাল টমি পাচ্ছেন শুধুমাত্র।
অরিজিনাল, এটা তো অরিজিনাল মাল।
কালার পাবেন চারটা কালার, একটা কালার, এই একটা কালার, একটা কালার। দেখছেন, এই দেখেন এই যে প্রোডাক্টগুলোর সাইজ দেখেন, পুরো কালার বাই কালার। আমরা চারটা কালারই আপনাদের অ্যাভেলেবেল দিতে পারবো। আমাদের থেকে সর্বনিম্ন প্রোডাক্ট নিতে পারবেন 50 থেকে 100 পিস অ্যাভেলেবেল, শুধুমাত্র 120 টাকায় এই প্রোডাক্টগুলো পাচ্ছেন।
120 টাকা। নিতে হবে কত পিস ভাই? নিতে হবে কত পিস?
এগুলা সর্বনিম্ন নিতে পারবেন আমাদের থেকে 50 থেকে 100 পিস। আর এগুলোর সাইজ হবে 28 থেকে 36 সাইজ। এই প্যান্টগুলো আমাদের থেকে 120 টাকা দিয়ে কিনে আপনারা নর্মালি 400 থেকে 500 টাকা সেল করতে পারবেন, একেবারে গ্যারান্টি সহকারে।
নর্মালি সেল হবে, এটা তো নর্মালি সেল হবে।
আমরা 150 টাকা, যারা 500 পিস নেবে তাদের জন্য 140 টাকা। আমাদের অগ্রিম করতে হবে 1000 টাকা। যদি 50 পিস নেন তাহলে 500, আর যদি 100 পিস নেন তাহলে 1000 টাকা জমা করতে হবে। এই টাকাটা মেমোতে জমা থাকবে। খুচরা ভাইরা দয়া করে নক দিবেন না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, যারা কিনা স্বল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন, যারা হোলসেল আমাদের থেকে নিতে চাচ্ছেন, খুচরা ভাইয়েরা আগে বলে দিচ্ছি, খুচরা ভাইয়েরা আমাদেরকে নক দিবেন না। আমরা শুধুমাত্র পাইকারি দিয়ে থাকি। আমাদের থেকে সর্বনিম্ন যে কোনো প্রোডাক্ট 50 পিস অথবা 100 পিস নিতে পারবেন। আর এই যে এই প্রোডাক্টগুলো পাচ্ছেন, শার্টগুলো একেবারে কটন কাপড়ের ভিতরে 150 টাকা করে দিচ্ছি, শুধুমাত্র 150 টাকার কালেকশনগুলো। এগুলো আপনারা সাইজ রেশিও কালার অ্যাভেলেবেল পাবেন। আমরা শুধুমাত্র পাইকারি দামে দিচ্ছি 150 টাকা, আপনারা বিক্রি করবেন 500 থেকে 700 টাকা। শুধুমাত্র 150 টাকায় দিচ্ছি এই প্রোডাক্টগুলো, শুধুমাত্র 150 টাকা, 150 টাকা এই কালেকশন।
এক বান্ডিলে কয়টা থাকবে? এক বান্ডিলে
এক বান্ডিলে থাকবে 10 পিস, কালার হবে 4টি, সাইজ হবে 4টা size, M L XL double XL। এই প্রোডাক্টগুলো শুধুমাত্র পাচ্ছেন 150 টাকা। আসেন আমি দেখাচ্ছি, আমাদের থেকে এই যে বান্ডিল বাই বান্ডিল পাবেন, এরকম বান্ডিল বাই বান্ডিল পাবেন। এই প্রোডাক্টগুলো শুধুমাত্র পাইকারি যারা নিয়ে থাকেন তারাই আমাদেরকে নক দিবেন, খুচরা বাইরে নক দিবেন না। এরকম বান্ডিল পাবেন, বান্ডিল বাই বান্ডিল আমরা দিয়ে থাকবো। Colour ratio, size ratio, colour আমরা অ্যাভেলেবেল দিচ্ছি। এবং কি আপনাদের আমি কিছু টি শার্ট দেখাবো, যারা কিনা বাংলাদেশে এই চিপ রেটে কোথাও পাবেন না, একমাত্র ভাই ভাই ফ্যাশন থেকে হাসান ভাই দিয়ে থাকে শুধুমাত্র 85 টাকা। 85 টাকা নিয়ে অনায়াসে 250 থেকে 300 টাকা সেল করুন। শুধুমাত্র 85 টাকায় এই প্রোডাক্টগুলো পাচ্ছেন, শুধুমাত্র 85 টাকা। সাইজ হবে M L XL double XL, চারটা করে সাইজ পাবেন আমাদের থেকে শুধুমাত্র 85 টাকা, 85 টাকা করে। বাংলাদেশ চ্যালেঞ্জ, এই কটন কাপড়ের ভিতরে আপনারা যদি প্রোডাক্ট দেখাইতে পারেন, আমরা আপনাদের 5000 টাকা পুরস্কার দিব। এবং কি আমাদের থেকে এই যে এই টি শার্টগুলো পাবেন আপনারা, এই যে colour by colour, ratio by ratio, একেবারে colour by colour, ratio by ratio পাবেন। এই যে এগুলো সব মাত্র 85 85 85 85 85 85 85, জানিবেন সব 85 85 টাকা এই প্রোডাক্টগুলো পাচ্ছেন। এবং কি আমাদের দোকানের একেবারে বেস্ট কালেকশন এই পোলোগুলো শুধুমাত্র আমরা দিচ্ছি। এই টমিগুলো দেখছেন একদম প্রিমিয়াম কালেকশন আমাদের দোকানের অরিজিনাল টমি পাচ্ছেন শুধুমাত্র 260 টাকা।
অরিজিনাল, এটা তো অরিজিনাল মাল।
আর যারা 500 পিস অর্ডার করবেন তাদের জন্য শুধুমাত্র 250 টাকা, 10 টাকা ডিসকাউন্ট। কালার পাবেন চারটা কালার, এই একটা কালার, এই একটা কালার, একটা কালার। দেখছেন অরিজিনাল এই প্রোডাক্টগুলো পাচ্ছেন আপনারা শুধুমাত্র 260 টাকায়।
60 টাকা।
এবং কি দেখেন size ratio colour by colour দিতে পারবো। বা প্রোডাক্ট নিয়ে ভাই বলছেন যে ভাই অনেক প্রোডাক্ট নিয়ে বিক্রি করতে পারি না। আসলে ভাই আমাদের এই প্রোডাক্টটা নিয়ে আপনারা নির্ভয়ে ব্যবসা করতে পারবেন, কারণ আমরা ভাই মুখে না কাজে বিশ্বাসী। এই দেখেন এই প্রোডাক্টগুলোর সাইজ দেখেন, পুরো কালার বাই কালার আমরা চারটা কালারই আপনাদের অ্যাভেলেবেল দিতে পারবো। আমাদের থেকে সর্বনিম্ন প্রোডাক্ট নিতে পারবেন 50 থেকে 100 পিস অ্যাভেলেবেল। খুচরা ভাইরা দয়া করে নক দিবেন না, খুচরা ভাইরা দয়া করে নক দিবেন না।
আপনার প্যান্টগুলো দেখাই দেন, প্যান্টগুলো
এই জিন্স প্যান্ট গুলো পাচ্ছেন আমাদের থেকে, আমি দেখাচ্ছি একেবারে ধামাকার উপরে ধামাকা দিব আমরা এবার।
একদম ভাই কম রেটে ধরেন, একদম কম রেট।
এই যে এই প্যান্ট গুলো পাচ্ছেন শুধুমাত্র 120 টাকা, 120 টাকা, 120 টাকার কালেকশন গুলো দেখেন, শুধুমাত্র 120 টাকা জিন্স প্যান্ট, 120 টাকা জিন্স প্যান্ট।
120 টাকায় জিন্স প্যান্ট, 120 টাকায় জিন্স প্যান্ট। আচ্ছা একটা প্যান্টটা একটু দেখি।
প্যান্টের কোয়ালিটিটা দেখেন, ভিতরে একদম ফ্রেশ। আর পকেটটা ভাই বিশেষ করে পকেট দেখবেন, আমাদের নিজস্ব কারখানার প্রোডাক্ট, তার জন্য আমরা অনেক কমে দিয়ে থাকি, শুধুমাত্র 120 টাকায় এই প্রোডাক্টগুলো পাচ্ছেন।
120 টাকা। নিতে হবে কত পিস ভাই? নিতে হবে কত পিস?
এগুলা সর্বনিম্ন নিতে পারবেন আমাদের থেকে 50 থেকে 100 পিস। আর এগুলার সাইজ হবে 28 থেকে 36 সাইজ অ্যাভেলেবেল আমরা দিয়ে থাকি শুধুমাত্র 120 টাকা। 120 টাকার কালেকশন গুলো এই যে দেখেন, এইটা দেখছেন,
120 টাকা। আচ্ছা আপনার কত টাকা জমা দিতে হবে? আপনার অগ্রিম করতে হবে কত? অগ্রিম
আমাদের অগ্রিম করতে হবে 1000 টাকা। যদি 50 পিস নেন তাহলে 500, আর যদি 100 পিস নেন তাহলে 1000 টাকা জমা করতে হবে। এই টাকাটা মেমোতে জমা থাকবে, বাদ বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে কুরিয়ার সার্ভিসে দিয়ে দিবেন। এই যে প্রোডাক্টগুলো দেখছেন 120 টাকায় ভাই আমরা আর কি দিব ভাই বলেন? 120 টাকার কালেকশন গুলো দেখেন, এই জাস্ট আমি জাস্ট এটা কোয়ালিটিটা আপনাদের দেখাবো। এই যে এই কালেকশনটা দেখছেন, এই প্যান্টগুলো আমাদের থেকে 120 টাকা দিয়ে কিনে আপনি নর্মালি 400 থেকে 500 টাকা সেল করতে পারবেন, একেবারে গ্যারান্টি সহকারে।
নর্মালি সেল হবে, এটা তো নর্মালি সেল হবে।
আমরা যদি ঢাকার ভিতরে সেল করেন তাও নর্মালি আপনারা সেল করতে পারবেন 500 থেকে 700 টাকা। যদি গ্রাম্য এলাকায় বিক্রি করেন এই প্যান্টগুলো শুধুমাত্র 120 টাকা কিনে 500 টাকা বিক্রি করতে পারবেন।
ডিসপ্লে শার্টগুলো দেখাই দেন তো।
এই শার্টগুলো তো আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। কালেকশনগুলো আমরা রাখছি শুধুমাত্র আপনাদের কথা বিবেচনা করে 150 টাকা। যারা 500 পিস নেবে তাদের জন্য 140 টাকা ধামাকা অফার দিয়ে দিলাম, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিচ্ছি। আর এই রয়্যাল ফিনিক্সের এই যে টি শার্ট গুলো পাচ্ছেন, বাংলাদেশ চ্যালেঞ্জ করে বলছি, এই কালার হবে দুইটা কালার। এই যে এই প্রোডাক্ট গুলো পাচ্ছেন শুধুমাত্র আমাদের থেকে 230 টাকা।
যারা 50 পিস অর্ডার করবে তাদের জন্য 5 টাকা আরো ডিসকাউন্ট পাবেন। আর এই টি শার্টগুলো পাচ্ছেন শুধুমাত্র 85 টাকা। চাইলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ খেজুরবাগ যুবরাজ টাওয়ারের নিচে আমাদের শপটা। আপনারা চাইলে আমাদের শপে এসে প্রোডাক্ট দেখে শুনে ইনশাল্লাহ নিতে পারবেন। আর আমরা গ্যারান্টি সহকারে আমরা বলছি, যে ভাইয়েরা প্রতারিত হয়েছে, বিশেষ করে আপনারা আমরা কুরিয়ারে নেওয়া লাগবে না ভাই, আপনারা আসুন আমাদের দোকানে এসে আমাদের প্রোডাক্ট দেখেন, যদি ভালো লাগে তাহলে নিয়েন ভাইয়া। তাই নিয়ে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।